বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন? তো অনেকদিন পর একটা ব্লগ করতেছি বাড়ির পাশেই। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ভিডিওটা দেখতে থাকুন।
চলেন দেখেন আপনার কাঁঠাল সবুজ কাঁঠাল
তো মাশাআল্লাহ সুন্দর দুটো তাল গাছ, তাল শ্বাস হয়েছে, তাল শ্বাস হয়েছে গাছে, হয়েছে গাছে।
দেখা যায়। বড় হয়েছে কিন্তু পাহে নাই।
আসো ভালো আসো, এদিকে আসো সবাই।
কাগো কাগো গাছ
ওই দিকে এই যে সুন্দর কড়া কাঁড়াল হইছে মাশাআল্লাহ, সুন্দর আমের মতন, ফজলি আমের মতন কাঁড়াল, ফজলি আমের মতন তিনটা কাঁড়াল হইছে মাটিতে, ফ্লোরে
এই দেখেন, এই দিকে আরো বেশি সুন্দর।
পুরো গোড়া, এই যে
একবার গোড়া সুন্দর, আর মাশাআল্লাহ সুন্দর সুন্দর কাঁড়াল।
কাঁঠালগুলো সব গোল গোল হয়েছে।
হ্যাঁ,
এই যে এটি পাইকে গেছে গা।
এটি পাহে না এখনো কাঁচা, তো কিছুদিন ভিতরে পাকিয়ে যাবো।
এই যে এইটা আবু আবু
অনেক ফল আছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। এই যে কাঁঠাল দুটো বড় আছে,
আবু ওই যে কাদার বলো ওই আবু, এটা থেকে ওই যে বড় ওটা ওটা দেখো,
সুন্দর সুন্দর দুটো বড় বড় কাঁঠাল। এই যে এই যে বড় বড় কাঁঠাল, বড় বড় কাঁঠাল, কাঁঠাল জাতীয় ফল।
ওই যে ওই যে
এই যে রসওয়ালা কাঁঠাল, রসওয়ালা, রসওয়ালা, রসওয়ালা কাঁঠাল, বড় বড় কাঁঠাল জাতীয় ফল।
ওই একটা বড় হয়েছে।
আসো জানাতে আসো। তো এই হইলো আমাদের কাঁঠাল গাছের ফলন। এই হইলো কবরস্থান, আর ওই পাশে হইলো ঈদগাহ মাঠ। এই যে কাঁঠাল গাছে, এই যে এইটা হইলো ঈদগাহ মাঠ। জানাতি কেমন হইলো আমরা ঘুরতে এলাম।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আতি পিছিয়ে যাও, আতি পিছিয়ে যাও, দেখি এদিক তাকাও কেমন হয়েছে।
এই যে কাদাল বড় হয়েছে।
কাঁঠাল বড় হয়েছে।
এই
চলো এখন দেখি সামনে। সুন্দর কাঁঠাল, এই যে ঠালের কাঁঠাল, এই যে ঠালে,
আবু
এগুলো হচ্ছে ঠালের কাঁঠাল, গোল গোল কাঁঠালগুলা। তো মাশাআল্লাহ সুন্দর দেখাইতেছে।
সুন্দর দেখাইতেছে অনেক। আইলা দেখেন এই যে কাদালটা,
এদিকেও আছে, এদিকেও আছে মাশাআল্লাহ।
এই যে এই কাদালটা পুষ্টি কাদাল।
আর এদিকে তো আছেই, এই যে
এই যে
একবারে মাটির লগে।
এই যে
জানাতি জাগাইতে পারস
হাল দেখাইতে পারি তো, এই যে না, আর এই যে ছিঁড়ে যাবো গা।
ঠিক আছে না, পাকছে একটু। তো এইটা হলো জাতীয় ফল আমাদের কাঁঠাল।
হ্যালো গাইস, দেখেন আমি গাছ হচ্ছি, এই দেখেন কাঁঠাল। আর যদি ভিডিওটা দেখতে মন চায় কমেন্টে সাবস্ক্রাইব করে পাশে কমেন্টে শেয়ার করে দেখবেন। এই যে, আর এই যে পুষ্টি কাঁঠাল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লাইক কমেন্ট।